আমরা এখন ঝাড়গ্রাম থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে আছি। আর এই সামনে সূর্য উঠছে। আমরা বেরিয়েছিলাম পাঁচটা পনেরো কুড়ির দিকে, মোটামুটি রাস্তা ফাঁকা ছিল। কুয়া ভেবেছিলাম আগের দিন বৃষ্টি হয়েছে কুয়াশা পাবো, কিন্তু খুব বেশি কুয়াশা পাইনি, সেই জন্য মোটামুটি একটু ফাস্ট চালিয়ে আসতে পেরেছি। এখন আমাদের প্ল্যান হচ্ছে ঝাড়গ্রামে গিয়ে বা কাছাকাছি কোথাও গিয়ে আমরা ব্রেকফাস্ট করব, অথবা ব্রেকফাস্ট করি না করি আপাতত চা সঙ্গে আমরা নিয়ে এসেছি, ব্রেকফাস্টও আমরা নিয়ে এসেছি, মুড়ি আছে, ঘুগনি আছে আর ডিম ভাজা নিয়ে এসেছি।
চা তো বরফ হয়ে যাবে গো। এটা আমরা কোথায় ঢুকছি? ঝাড়গ্রাম।
ঝাড়গ্রামের রাজবাড়ি থেকে আমরা পাঁচ সাত কিলোমিটার আগে দাঁড়িয়ে আছি। এত সুন্দর জঙ্গল দেখে আমরা আর গাড়িতে থাকতে পারলাম না, ভাবলাম এটি নামি, নেমে এই জঙ্গলগুলো উপভোগ করি। আমাদের মেন কারণ হলো এখানে আসা এই জঙ্গল দেখা, রাজবাড়ি দেখা কিন্তু অতটাও আমাদের কাছে প্রাধান্য পাবে না। এই জঙ্গল দেখার জন্য এসেছি। দেখুন সামনের এই জঙ্গলগুলো কি অপূর্ব জঙ্গল। আমরা তো কংক্রিটের জঙ্গলের মধ্যে থাকি, সামনে এই শালের জঙ্গল দেখলে মনটা ভরে যায়। এর টানেই এত দূরে আসা বারবার ধরে। কিন্তু এই নিচে যে প্লাস্টিক ফেলেছে খাওয়ার এইসব জিনিসগুলো কিন্তু ঠিক না, বাজে লাগে। সূর্য ওঠেনি, একটু মেঘলা মেঘলা ওয়েদার আছে, চারিদিকটা অল্প অল্প কুয়াশা আছে, খুব ভালো লাগছে এখানে দাঁড়াতে। চা নিয়ে এসেছি, ভাবছি আমরা এখানে চা খেয়ে নেবো। খুব একটা কিন্তু ঠান্ডা লাগছে না, এই আমাদের নর্মালি আমরা হলদিয়া থেকে এসেছি, হলদিয়ায় যেরকম টেম্পারেচার সেরকমই লাগছে। ভাবলাম এখানে একটু বেশি ঠান্ডা হবে, কিন্তু সেরকম কিছু তো মনে হচ্ছে না। এই দেখুন, এটা মনে হচ্ছে উইয়ের ঢিবি হতে পারে। এখন ভাবছি চাটা এখানেই খেয়ে নেবো, ব্রেকফাস্টটা এখন পরে করবো, কারণ এত সকাল সকাল ব্রেকফাস্ট করলে আবার এগারোটার মধ্যে খিদে পেয়ে যাবে। সেই জন্য ভাবছি চাটা খেয়ে নেবো, চা বিস্কুট খেয়ে একটু এদিক ওদিক ঘোরাফেরা করে। আমাদের আজকে ও যে কথাটা আপনাদের বলা হয়নি, আমরা কিন্তু আজকে যাচ্ছি দলমা। দলমা যে Malulakocha যে গেস্ট হাউস আছে ওখানে আমাদের বুকিং আছে শুধু আজকের দিনের জন্যেই, একদিনের জন্যেই। চেক ইন টাইম হচ্ছে বারোটার সময়, কিন্তু মনে হয় বারোটার মধ্যে পৌঁছাতে পারবো না, কারণ এই দেখছেন তো এদিক ওদিক একটু ঘুরে সব কিছু দেখে পৌঁছালে তো হয়েই গেল। কোনো জায়গার পৌঁছানোর থেকেও যে জার্নিটা আমার কাছে অবশ্যই সেটা বেশি প্রাধান্য পায়। জার্নিটা চাই যত ভালো হয়, যত জায়গা আমরা ঘুরে ঘুরে একটু একটু করে দাঁড়িয়ে আমরা ঘুরে দেখে যেতে পারি। চলুন এখন চাটা খেয়ে আবার জার্নি শুরু করা যাবে। আর এই জঙ্গলে দাঁড়িয়ে চা খাওয়ার মজাই আলাদা।
ওটা লাইট লাইট জ্বলছে আবার।
সেটা কেমন জায়গা? আমরা এখন আছি ঝাড়গ্রাম প্রকৃতি পর্যটন কেন্দ্রে। এখন সম্ভবত খোলেনি, আর আমরা এখন ঢুকবেও না। জাস্ট এখানে এলাম, জায়গাটা খুব সুন্দর, চারিদিকে শালের জঙ্গল, উঁচু উঁচু সব শাল গাছ। আর সামনে ওখানে আছে গেস্ট হাউস আছে, ওখানে ওখানে থাকার ব্যবস্থা আছে। তবে আমরা এখানে থাকবো না, আমরা যাব Malulakocha, অনেকটাই আমাদের এখন যেতে হবে। জাস্ট এখানে এসছি যখন একবার জায়গাটা একবার ঘুরে যাই, ফিল নিয়ে যাই জায়গাটা কেমন। বেশ সুন্দর, নিস্তব্ধ, আর বড় বড় সব শাল গাছ, বেশ সুন্দর লাগছে। এখানে একটা মিউজিয়াম আছে, সম্ভবত এখনও খোলেনি। এরপরে আমরা যাচ্ছি ঝাড়গ্রাম রাজবাড়ির দিকে, যদি খোলা পাই ঢুকবো, ঝাড়গ্রাম রাজবাড়িটা একবার দেখবো। আর তারপরে আশা করি তারপরে আর কোথাও আমরা দাঁড়াবো না, তারপরে আমরা ডাইরেক্ট চলে যাব মাকুলাকোচার উদ্দেশ্যে, কারণ রাস্তাটা কিন্তু কম না, এখনও প্রায় দেড়শো কিলোমিটার জার্নি দেখাচ্ছে গুগল ম্যাপে তিন ঘন্টা। আর আমাদের বারোটা না হোক একটার মধ্যে আশা করি ঢুকতে হবে। দাদাকে জিজ্ঞেস করলাম মিউজিয়াম খুলবে এগারোটার সময়, এগারোটা অবধি তো আমাদের থাকা যাবে না, সেহেতু না দেখেই আমাদের যেতে হবে। আর বেশ সুন্দর জায়গাটা, খুব সুন্দর, একদম রাস্তার ধারে। ঝাড়গ্রাম রাজবাড়ি কি খোলা পাওয়া যাবে দাদা? হ্যাঁ, নটা হয়তো যেতে যেতে দু চার মিনিট, দশটার পরে খোলে না?
ওটা মনে হয় দশটার পরে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, thank you. বলছে ঝাড়গ্রাম রাজবাড়ি দশটার দিকে মনে হয় খোলে, এখন দশটা বাজে দেরি আছে, নটা বাজতে যায় এখন। যাই, এসছি যখন ঘুরে যাই, যদি খোলা পাই একবার ঢুকে যাব। দেখেছি ইউটিউবে অনেক ভিডিওতে খুব সুন্দর দেখতে ঝাড়গ্রাম রাজবাড়িটা, বেশ মেনটেন রাজবাড়িটা। আর ওখানে থাকারও ব্যবস্থা আছে এবং সেটা কিন্তু অনেক কস্টলি। এই হলো রাজবাড়ির গেট, দুর্ভাগ্যবশত আমরা ঢুকতে পারলাম না। আর এখন প্রায় নটা বাজে, আমরা আর কোথাও দাঁড়াবো না, মাকুলাকোচার উদ্দেশ্যে আমরা এখন রওনা দেবো। আর মাঝে যদি কোনো জায়গা ভালো পাই সেখানে হয়তো দাঁড়িয়ে যাব, কারণ আমাদের এখন কিন্তু ব্রেকফাস্টটা করা হয়নি, সেটাও আমাদের মাথায় রাখতে হবে।
হ্যাঁ বলো। না না, ওই একটু বেরিয়ে
পুরুলিয়া কত দূর এখান থেকে?
পুরুলিয়া যাওয়ার
হ্যাঁ, সামনে থেকে দেখছি।
এটা পুরুলিয়া যাওয়ার রাস্তা না,
বন্ধুরা,
না, আমার হলদিয়া থেকে পুরুলিয়া কত দূর হবে?
বন্ধু বন্ধুরা
পুরুলিয়া দূর আছে, চারশো কত কিলোমিটার, রাঁচি দুশো ছ কিলোমিটার।
এখন আমরা আছি, তুমি যে বলে ছাপা ছাপা
হ্যাঁ পথটা ফাঁকা ছিল, পথটা ফাঁকা।
ভিডিও তুলছে।
হ্যাঁ সেটাই সেটাই। ক্যামেরাটা বন্ধ করার দরকার নেই, ক্যামেরাটা
ধরে ধরে
সব জায়গায়, হ্যাঁ কেঁপে যাবে সব জায়গায় জ্বালিয়ে।
দেখতে পেয়েছি লাল পাহাড়, ওই যে লাল পাহাড়ি দেখা যায়, লাল বাতি, এই যে লাল পাহাড় বাবা, লাল পাহাড়। ওই তো উপরে লোকে চড়াচ্ছে।
এখন প্রায় সাড়ে দশটা বেজে গেল, আমরা ঘাটশিলা পার হয়ে এসেছি। আর মোটামুটি পঞ্চাশ কিলোমিটার আর মোটামুটি পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বাকি আমাদের গেস্ট হাউসে পৌঁছাতে। আর সকালে টিফিন যেটা নিয়ে এসেছি সেটা তো খাওয়া হলো না, এবারে ভাবছি খেয়ে নেই। অনেকক্ষণ থেকে দেখছি কোথায় ভালো একটা স্পট পাওয়া যায় দাঁড়িয়ে খাবো, সেরকম আসছিল না ভালো স্পট। এই একটা জায়গা আছে, এই আমার গাড়ি দাঁড়িয়ে আছে, আর সামনে একটা পাহাড় দেখা যাচ্ছে ছোট্ট মতো।
পেঁয়াজ পেঁয়াজ দেয়নি। যাই হোক, পেঁয়াজ নেবে না?
এত বড় পাহাড় বাবা, এত বড়, এখানে সিকিম হয়ে নিচে পড়লে না পাহাড় থেকে দেখবো।
ও মাই গড,
রাস্তা আর শেষ হয়
দেখো পাহাড়টা দেখো কত সুন্দর,
শেষ হয়,
মিষ্টি মিষ্টি পাহাড়।
বুঝছো?
এটা কি বাবা?
এই তো আমরা ঢুকছি দলমা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি। এবারে কাঁচগুলো খুলে দাও,
প্রথমে আমরা কুত্তু দেখলাম, কুত্তু।
কাঁচগুলো খুলে দাও।
এই কথা আমাদের ঠান্ডা লাগবে।
বাবা, প্রথমে আমরা কুত্তু দেখলাম, কুত্তু।
এই বাঘ, বাঘ না হাতি।
এবার
এলিফ্যান্ট,
ও মামা খুব ঠান্ডা লাগছে, ইয়ে করো। কি করবে?
দলমা পাহাড়, ও ভেড়া, I love ভেড়া।
ওর মধ্যে কি সুন্দর
এখানে ভেড়া চাষ বেশি না?
ও কখন যে পৌঁছবো। ছোট্ট পাপ্পি,
কই ছোট্ট বাবা।
ওই তো একটা বাবি, একটা পাপ্পি বড়।
আচ্ছা, এখন সাড়ে বারোটা বাজে, আমরা পৌঁছে গেছি। এখানে গেটে ঢোকার জন্য আমাদের পাস করতে হলো। গাড়ি পিছু ছশো টাকা নিল, আর পার পার্সন দশ টাকা। দশ বছরের নিচে মনে হয় বাচ্চাদের পয়সা লাগবে না, এই হলো ব্যাপার। আর বাইক অ্যালাউ নয়, আর একমাত্র চার চাকা অ্যালাউ। আর আপনারা যদি নর্মালি ঘুরতে চান এখানে এসে, তাহলে এই গাড়িগুলো আছে, এই গাড়িগুলো করেও আপনি বুকিং করে উপরে হিলটপে যেতে পারেন। সাড়ে বারোটার সময় আমরা পৌঁছালাম, পৌঁছে এখনও জামা কাপড় ছাড়িনি। এখানে ঘুরছি, বেশ পরিবেশটা বেশ ভালো লাগছে, সুন্দর জায়গা। কটেজগুলো আছে, এগুলো এসি কটেজ, এগুলো দু হাজার টাকা করে। আর ওই পাশে আছে আমাদের কটেজ নন এসি, ওগুলো হচ্ছে এক হাজার টাকা করে। আসার পরে আরও দেড়শো টাকা করে নিল। তো জানি না, বললো যে আপনাদের ওয়েবসাইটে দেখুন লেখা আছে, কিন্তু দেখ আমি তো খেয়াল করিনি, যাই হোক পরে দেখে নেবো। এখন খাওয়া দাওয়া করে প্ল্যান আছে একটু বেরোবো। সামনে এই এই কটেজের পিছনেই, একদম পিছনেই আছে ডিয়ার পার্ক, অনেকগুলো হরিণ দেখলাম আছে, একটু ওখানে যাব। যাওয়ার পরে আজকে হিলটপে যাওয়ার ইচ্ছা নেই, কারণ বেলা হয়ে যাবে। কালকে সকালে ভাবছি ভোর ভোর উঠে হিলটপে যাব। হরিণটা কোথায় গেল রে? ও হরিণটা কোথায় রে? খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। আমরা নিয়েছিলাম তিনটে সবজি ভাত আর তিনখানা মাছ ভাত। তিনখানা সবজি ভাত নিল আমাদের একশো টাকা, আর তিনটে মাছ ভাত নিল আমাদের দেড়শো টাকা করে। দুপুরে চিকেনের কথা বলেছিলাম, বললো স্যার দুপুরে চিকেন হবে না, রাত্রে চিকেন করে দেবো। আর চিকেনের দেশি চিকেনের প্লেট চার পিস দেবে, পড়বে তিনশো টাকা। আর ব্রয়লার পড়বে, এক মিনিট, আর ব্রয়লার পড়বে বলছে একশো সত্তর টাকা। খাওয়ার কোয়ালিটি কিন্তু খুব একটা ভালো না, ওই আর কি নর্মাল যেরকম হয় আর কি, স্পেশাল কিছু নয় যে ভালো বলা যায় সেরকম কিছু নয়, চলে যায় আর কি, খাওয়া যায় এরকম ব্যাপার আর কি।
এবার আমি ব্যাটিং করব।
আর পরিষ্কার পরিচ্ছন্ন একদমই না, খুব বাজে পরিস্থিতি। বাথরুম ফাথরুম একদম পরিষ্কার না, বলতে পরিষ্কার করে দিচ্ছে, এইসব ব্যাপার আর কি। খাওয়া দাওয়া তো হয়ে গেল, এবার স্নান তো করা হয়নি, এখন স্নান করব। স্নান করে এই দিকে দেখুন, এই আমাদের রুম, আর এইখানে দেখুন উল্টো দিকে এটা হচ্ছে ডিয়ার পার্ক, ঠিক রুমের উল্টো দিকে। এখন ডিয়ার পার্কে স্নান করে ডিয়ার পার্কে যাব। আর বলছে ওপাশে একটা গ্রাম রয়েছে, কি ঝর্ণা আছে, চলুন স্নান করে একবার ঘুরে আসি। বাথরুম এরা যে বানিয়েছে কি কনসেপ্টে বানিয়েছে বুঝতে পারছি না। এরকম এই বাথরুম করেছে, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন খুব একটা বলা যায় না, এই আসার পরে বলতে পরিষ্কার করলো। আর এইখানে এত বড় একটা জানলা, তো আবার খোলা, কি জানি একটা পর্দাও পর্যন্ত দেয়নি। এখানে মহিলারা স্নান করবে কী করে সেটাই চিন্তা।
আর দুই ভাই তোরা একটু
খাওয়া দাওয়া শেষে এখন আমরা যাচ্ছি সামনে ডিয়ার পার্কটা দেখতে। আর ওপাশে কোথায় গ্রাম আছে দেখি যদি যেতে পারি, বা অথবা ওপাশে যদি জঙ্গল আছে ওপাশে একটু ঘুরে আসবো।
দিয়েছে।
এখন আমরা পৌঁছে গেলাম ডিয়ার পার্কের সামনে। এখানে দেখুন কত হরিণ খাচ্ছে, চিৎকার। হরিণগুলোর সাইজ কিন্তু খুব বড় বড়, কিছু ছোট আছে, ওরম উড়ু উড়ু করে না। আর এই ডিয়ার পার্কের এরিয়াটা কিন্তু বেশ বড়, অনেকটাই বড় এলাকা। ওই জায়গাতে সোনা চিৎকার করতে হরিণগুলো কেমন দেখছে উঁকি মেরে। ওই দেখ দেখ দেখছে, দেখ ওই দেখ দেখ ওই দেখ ওই দেখ। কিছুটা ভিতরে চলে আসতে ক্ষেত আছে, সামনে পাহাড় আছে, আর এই হলো সামনের রাস্তা। বলছে তো এপাশ দিয়ে যাওয়া যাবে, কত দূর যাওয়া যাবে কি জানি। চলুন কিছুটা এগিয়ে গিয়ে দেখা যাক কি আছে।
এ কত ইটের রাস্তা,
এখানে হেঁটে হেঁটে আসতে পারতি, তাও একরকম। রাত্রিবেলা রাস্তা।
এইসব জায়গা দিয়ে রাত্রিবেলা আসতে হবে, বুঝতে পারলি? দেখি টার্নিং এর পরে কি আছে।
আর তো মনে হয় ঢালাই নেই, একটুখানি ঢালাই করে দিয়েছে। বাড়ি বাড়ি ঘুরবে কি করে?
আরে ঘুমে গা ঘুমে গা, টেনশন মত লো। আজকে এটাই এদের কাছে গ্রাম, বুঝতে পেরেছো? সবজি ফবজি চাষ করেছে, বুঝেছো? ওই দেখো কি সব কাটছে, চাপ ইচ্ছে না, একটা একটা ঢুকে বুঝতে পেরেছো? ইয়ন হলে কি আর ঢুকতো? গাড়ি উঁচু আছে বলে ঢুকে যাচ্ছে, এত জন চড়েছে তবু উঁচু আছে।
হ্যাঁ
না না, লোকের বাসা হাতি দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, লোকের বাসে এই ঘুরে নিয়ে ওপাশে না, ওপাশ দিয়ে যাবো। ঠিক আছে,
এখানে ঘোরাবে তুমি কোথায়?
ঘোরাবেটা কোথা দিয়ে?
সব ঘোরানো যাবে।
হেঁটে হেঁটে গেলে
চাপ নিচ্ছে কেন? বুড়ো না বুড়ি ওটা? ঠাকুমা।
কথা বল না, ওই গাড়ি ঘোরানো যাবে কোথায়?
আরে ঘোরানো যাবে।
রোজ গেলাম না এদিকে চলে যাবো, এদিকে
বলে ওপাশে যাবো, ওপাশে
ওপাশে যাবো, ওপাশে গ্রামে।
এইসবগুলো করে না স্কুলে টুলে যদি গাড়ি এ করে যদি চালায় টালায় তাতে অনেক ইনকাম হয়। তো বলছে না না ও থেকে
ও দিদি
মামা উপাস থেকে
হ্যাঁ সুন্দর লাগছে দেখতে।
আরো দুদিন থেকে যায়।
এই পাহাড়গুলোতে হচ্ছে গাছ থাকে, কিছু পাহাড়ে গাছ থাকে।
শোন কি শুনটাই নাম, শুনটাই নাম।
না নামতে হবে না।
চেল্লালে চলে যাবে কিন্তু,
না নাম না নাম না নাম না নাম না,
নামবি? ইচ্ছা চলে যা, চলে নে।
নেমে দেখ তোর কাছে যাবে। তুই চিৎকার ডাকছিলিস, ও কেন আসছিল?
চেল্লাবি না তাহলে কিন্তু চলে যাবে।
ওই তোর কাছে আসছে এটা দেখ, যাই যাও তো।
আমি
আরে আমার আইডিয়া আছে।
ও মা গো, এরা এও আবার যেতে চায়।
কিছু খাওয়ার চাইছে।
এ
ইস,
হরিণগুলো সব চলে এসছে খাবার খেতে। আমার হাতে দাও। হ্যাঁ, হাত
আচ্ছা
পুরোটাই দিল, পুরোটাই দিল।
দিয়ে কি সুন্দর নিয়ে নিয়ে খাচ্ছে।
তোমার দাদা তো হাত থেকে ছাড়িয়ে নিয়ে
হ্যাঁ আস্তে আস্তে দাও, এ নাও।
বাবা দেখ, ও মা ওবার গুটিয়ে দিচ্ছে তো।
ও খাবে, ওকে দেবে না, ভেঙে গেছে।
ওরা জানে এখানে দিলে। দাও, ভয় পাচ্ছে, আমাকে দাও। কেরম করে নিচ্ছে দেখো।
কত বড় এসছে দেখো
আমাকে দাও।
হুম,
কাছে।
দেখিস আস্তে করে ওরা রেখা জিপ জিপ এ কর,
ভাই চিৎকার করছিস কেন?
শোনা, ওর মুখের কাছে ধর, খেয়ে নেবে, নিয়ে নেবে।
কি করছো দাঁড়াটা?
বাবা আমাকে দে।
না আমি নিয়ে নিচ্ছি।
তুই দিবি? তুই তুই দিবি? দে।
কেমন ভয় লাগছে,
আচ্ছা আমি দিচ্ছি, এ দেখো।
ধর এটা ধর, এটা ধর, এটা ধর। আমি যখন ভয়ের কিছু নেই, দাঁড়া দাঁড়া, তুই ধর।
ভয় লাগছে।
ওরম করছিস কেন? আমি দিলাম তো। ও কিচ্ছু করবে না, ও দাঁত নেই,
আরে এরা অবলা।
ও কিছু করবে না সোনা, ওরা কিছু করবে না, কামড়া।
ও জিভ বার করে লাগবে, সো নিয়ে নেবে।
ওই এ আবার মুখ বাড়াচ্ছে।
ও শিংটা কেটে দিয়েছে।
কোনটা ভেঙে, এটা সিংটা ভেঙে গেছে।
তোর কি হলো?
বলে ওই তুই তো পেয়েছিস, সরে যা।
ও মা দেখ, এটা আসছে আবার দেখ।
এনে এনে এনে
হাত দিচ্ছে কেন? ওরা ওরম করতে নেই, ওরম করতে নেই।
দাও না, আবার আগে করি।
কখন যেমন হাতি দেখবো ভাল লাগে না, কখন
আমরা একটু গায়ে হাত
গায়ে হাত গায়ে হাত খাওয়ার জন্য এসছে।
হাতি দেখবো ভাল লাগে না, দেখে দেখে হাতি হাতি
এই দেখ লাল
পাথর থেকে দেখ
পাওয়া যায় না। কেন ও তো ঘাস খায় তো।
রাস্তাগুলো লাল আর পাতা, গাছের পাতাগুলো
সোনা।
ঘাস খায়, এগুলো সবই সব।
লাল হয়ে গেছে দেখো এটা।
দাঁড়ান, আমি শুধু হরিণকেই দেখতে পারি।
হরিণ তো দেখলি বাবা কি সুন্দর কাছ থেকে।
হ্যাঁ
ময়ূরও আছে এখানে জানিস তো।
ওই ময়ূর।
এপাশ পাহাড়।
দেখো কি সুন্দর লাগে।
বাবা বাবা জলে ভাসে বাবা ময়ূর।
হ্যাঁ
কোথায় জল নয়, ছবিটা এরকম হয়ে গেছে, পুরনো হয়ে গেছে তো মনে হচ্ছে জল। পাহাড়টা কত সুন্দর দেখো বাবা।
উ আরে ভাই, আরে ভাই সাহাব,
এই এটা আবার কি বাবা?
তাই সব
সামনের দিকে ছবিগুলো তুলতে পারলে ছবি আঁকতে পারবে।
এই দেখুন,
হাতি।
দাঁড়ান।
মধ্যে।
ও তোমার
কেমন লাগছে বল জায়গাটা, কেমন চিৎকার করছিস, কেমন লাগছে জায়গাটা বল? ভালো? কি হয়েছে বাবা?
কি হয়ে গেছে এগুলো?
দাও আমাকে দাও।
চারিদিকে পাহাড়, ওরে এত সুন্দর লাগছে না?
চলতে চলতে একটা সুন্দর মাঠ দেখতে পেলাম, ফুটবল মাঠ। আর আমরা এখানে নামলাম, নেমে কিছু ফটোশ্যুট করলাম। আর দূরের পাহাড়গুলো দেখা যাচ্ছে, খুব ভালো লাগছে জায়গাটা, খুব সুন্দর।
খাওয়া দাওয়া হয়ে গেল,
ঘুমটায় ঘুম পেয়ে গেছে।
দেখি একটা গাড়ি আছে।